আমাদের যিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী আমাদের প্রফেসর ইউনূস স্যার,
ডক্টর ইউনূসকে নিয়ে কিছু কথা না বললেই নয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান।
সমন্বয়করা ওনাদের প্রস্তাবক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে।
কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই।
থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম সেই বেইমানিটা করলো, সেটা হলো ডক্টর ইউনুস।
অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
ডক্টর ইউনূসকে নিয়ে পার্থরের আগুন ঝরা বক্তব্য। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন পার্থরের বক্তব্য শুনে। তো চলুন সেই পার্থরের বক্তব্যটি আগে শুনে আসি। সংসদ সদস্যের মধ্যে এই পার্থর কি কি বক্তব্য দিয়েছিলেন।
মাননীয় স্পিকার, ডক্টর ইউনূসকে নিয়ে কিছু কথা না বললেই নয়। মাননীয় speaker, I will not go into the details of the law, তবে অনেকেই বলে যে ল is equal. এখানে অনেক বড় বড় কনস্টিটিউশনের বিজ্ঞ লোকেরা আছেন, তারা যদি থাকতেন আরো সুবিধা হতো। মাননীয় স্পিকার, যদিও পার্লামেন্ট বলে, সংবিধান বলে ল is equal, but বাস্তবে কিন্তু law is not equal. One ইলেভেনে দেখেছি অনেক বড় বড় নেতাদেরকে বিশ সেলে রাখা হয়েছে, কিন্তু দুই নেত্রীর জন্য আলাদা জেলখানা রাখা হয়েছে। এই পার্লামেন্টে আমি যা বলবো that is immune. ডিপ্লোম্যাটরা অনেক কিছু করে, ইমিউনিটি আছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল মানুষের জন্য ল একটু কার্ভ করে যেতে পারে। Doctor Yunus, I can very well understand sixty five বা সেভেন্টি ইয়ার্স ওল্ড, বাট আশি বছরের রাষ্ট্রপতি যদি এত বড় বক্তব্য লিখতে পারে, পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনুস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবেই থাকতে পারত। মাননীয় স্পিকার, ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ। আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন this will not affect our relationship, বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে। ঠিক তার পরের দিনই জন কেরি বলেছেন we are concerned. তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন we are concerned. বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না, এটা তাদের diplomatic language that we are concerned, we are looking into the matter. Doctor Yunus আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন। ডক্টর ইউনূসের এই ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করা যেত। I have witnessed it. আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোক্সম্যান বলছে we are deeply concerned, this is Yunus allergy. আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব, I can understand এটা আমাদের সার্বভৌমত্ব, কিছু একটা balance need to be drawn. এখন সার্বভৌমত্বর সাথে ব্যালেন্স, এখন গ্লোবালাইজেশনের সময়, কালকে বাংলাদেশে বিপদ হচ্ছে, আমরা তাদের কাছে যে হাত পাততেছি, দুই নেত্রীর মনোমালিন্য হচ্ছে, নির্বাচনে যাবো কি যাব না, আমেরিকান এম্বাসির দাওয়াতে ভিড় লেগে যাচ্ছে, এখানে ভিড় লেগে যাচ্ছে। আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে, এটা আমাদের সার্বভৌমত্ব ব্যাপার। এটা সার্বভৌমত্ব ব্যাপার না, এটা পার্সোনাল ভেন্ডাটার ব্যাপার।
সংসারের কথা আসতেছে, excuse me, I would appreciate if you let me finish. Yes, please, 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 uninterruptedly, thank you. Yes, you should know it. আমি আরেকটা কথা
সম্মানিত ভিউয়ার্স, পাত্রের আগুন ঝরা বক্তব্য শুনে সকল সংসদ সদস্যরা অবাক হয়ে শুধু বক্তব্যগুলো শুনতেছেন। তো চলুন ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখি, তারপর এই বিষয় নিয়ে কথা বলি।
বলতে চাই, সন্ত্রাসের কথা আপনি বলেন, একটা চেইন অফ কমান্ড থাকতে হবে। যেই দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরুখ খানের কনসার্টে যে মাটিতে বসে, সেই দেশে কি হতে পারে? মান ইজ্জত কোথায় যায় আমাদের? A মন্ত্রী is not a person, a মন্ত্রী holds the flag. সেই মন্ত্রী আমাদের, সেইখানে স্বরাষ্ট্রমন্ত্রী যেই কাজ করে, এই দেশে তো এগুলি হতেই পারে। মাননীয় স্পিকার, অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যাবে না, তবে আমি এতটুকু বলতে চাই, আমি এতটুকু বলতে চাই, ডেমোক্রেসির সাথে গুড গভর্নেন্স থাকতে হবে, মোরালিটি থাকতে হবে। আপনি কল্পনা করতে পারেন মাননীয় স্পিকার, একজন অ্যাটর্নি জেনারেল ওই পদে বহাল থাকে, কিভাবে সে বসে বলে কে নোবেল প্রাইজ পাওয়া উচিত, কে নোবেল প্রাইজ পাওয়া উচিত না? এটা অসম্ভব। আমার দুঃখ হয়, আমার ভয় হয় যে মাননীয় অ্যাটর্নি জেনারেল যদি চাটুকারিতা করে আগামীতে ভবিষ্যৎ ল মিনিস্টার হওয়ার জন্য আমার বলার কিছু নাই, কিন্তু যদি তার বুদ্ধি এই হয়ে থাকে যে সন্তু লার্মা আর প্রধানমন্ত্রী, হ্যাঁ কে পাক না পাক that is not our concern, কিন্তু ফোরামটাকে ডক্টর ইউনুসের পাওয়া উচিত ছিল না, এই বুদ্ধি যদি অ্যাটর্নি জেনারেলের হয়ে থাকে তাহলে আমি শঙ্কিত যে বাংলাদেশের জুডিশিয়ারি কোন দিকে যাচ্ছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের সবার কিছু কিছু ব্যাপারে একটা ন্যাশনাল কনসেনসাস হওয়া উচিত। নতুন প্রজন্মের রাজনীতি হিসেবে, রাজনীতিবিদ হিসাবে আমি এতটুকু ক্লিয়ার করে বলতে চাই, শেয়ার মার্কেট আওয়ামী লীগ বা বিএনপির প্রবলেম না। আমরা চাই এটা খোলাসা হোক, কেন এতদিনও রিপোর্ট আসছে না? আমরা জানতে চাই যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাংক্রাফট ছিল তারা কিভাবে তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা আছে। আমাদের টেলিফোন যদি ট্যাপ করা হয়, আমরা জানতে চাই সেই দরবেশ আর সেই মুরিদদের টেলিফোন কেন ট্যাপ করা হয় না। আমরা জানতে পাই ফোনগুলি কোথায় যায়। এবং আপনার সমন্বয়হীনতার ব্যাপার দেখেন, সরকার যখন বলে ডাইরেক্টলি এর মধ্যে বিরোধী দল ইনভলভ, ঠিক সেই মুহূর্তে আমাদের মোস্তফা কামাল সাহেব যে অর্থনীতি মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির চেয়ারম্যান, সে ডাইরেক্টলি বলে আমার কাছে তেমন কোনো ইনফরমেশন নাই, আমি তো জানি না। What a mockery! এটা প্রধানমন্ত্রী রাজনৈতিক স্টেটমেন্ট দিয়েছে, উনি ইনফরমেশন দিবে কিভাবে? মাননীয় স্পিকার, প্রথম আলোতে দেখলাম ওনার কোম্পানির দশ টাকা শেয়ার নাকি দুইশো নব্বই টাকা হয়েছে, উনি মাশাল্লাহ বারোশো কোটি টাকা কামিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই টাকা দিয়ে করবে কি?
বারোশো কোটি টাকা দিয়ে বানিয়েছেন। এই সমন্বয়হীনতার অভাব, বারবার যে কোনো কাজে ডিউ ডিলিজেন্স ছাড়া বিরোধী দলের উপরে আঙ্গুল উঠিয়ে দেওয়া আর শুধুমাত্র বলা এখানে করাপশন, এখানে করাপশন, হাজার হাজার। আজকে শেয়ার মার্কেট আবার ফল করেছে, ডেকে এনে ফল করায়। মাননীয় স্পিকার, আমি আরেক আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন this will not affect our relationship, বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে। ঠিক তার পরের দিনই জন কেরি বলেছেন we are concerned. তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন we are concerned. বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না, এটা তাদের diplomatic language that we are concerned, we are looking into the matter. Doctor Yunus আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো পার্থর বক্তব্যগুলো শুনতে পারলেন, কীরকম আগুন ঝরা বক্তব্য দিলেন তিনি সংসদ সদস্যর মধ্যে, এবং সকল সংসদ সদস্যরা তালি দিচ্ছেন বক্তব্য শুনে। সম্মানিত ভিউয়ার্স, পার্থরের বক্তব্য নিয়ে আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেই মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। সকল নেটিজনরা বলতেছেন পার্থ যেন প্রধানমন্ত্রী হন। সম্মানিত ভিউয়ার্স, আসলে কি পার্থ প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর পার্থরের যোগ্যতা আছে কিনা এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। পার্থর যেভাবে বক্তব্য দিচ্ছেন এই বক্তব্যে বাংলাদেশের মানুষ সবাই সন্তুষ্ট, কেননা পার্থর যেভাবে বক্তব্য দেন এই বক্তব্য একদম সঠিকভাবে তিনি বক্তব্য দেন, সবগুলোই পজিটিভ, কোনো নেগেটিভ তিনি বক্তব্য দেন না। সম্মানিত ভিউয়ার্স, এই পার্থর সত্যের পথে কথা বলার কারণে এই পার্থরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। সম্মানিত ভিউয়ার্স, এগুলো বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। আর ব্যারিস্টার সুমনকে কিন্তু হার মানিয়ে দিয়েছেন এই পার্থর। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা কাকে ভালোবাসবেন, ব্যারিস্টার সুমনকে নাকি পার্থরকে? ব্যারিস্টার সুমন আমাদের সঙ্গে যে একটি পোল্টি নিয়েছে এটা আমরা কখনোই ভাবতে পারি নাই। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের কি মতামত আছে এটাও আপনারা কমেন্ট বক্সে লিখুন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।